আপনি যদি শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে চান তাহলে হয়তো আপনাদের সুবিধা হতে পারে, কিন্তু গোটা জাতি চিরদিনের জন্য কৃতদাস হয়ে যাবে, বন্দী হয়ে যাবে শেখ হাসিনার কাছে আর শেখ হাসিনার প্রভু ভারতের কাছে। গোটা জাতিকে তারা একেবারে উন্মুক্ত একটি কারাগারে পরিণত করবে এবং তাদের হাত থেকে আর বের হওয়া যাবে না। তো সুতরাং এই বিষয়গুলো অন্তর্বর্তীকালীন সরকারকে বুঝতে হবে। আজকে পঁচিশ জন ডিসি দিয়েছেন, এই পঁচিশ জন ডিসি সবগুলোই ছিল ছাত্রলীগের। ছাত্রলীগের মধ্যে যে ভালো ছেলে নাই কয়েকটা তা তো না, কিন্তু অধিকাংশই আপনারা এই কোটা বৃদ্ধি করে তাদেরকে নিয়েছেন, একটাও মেরিটে আসতে পারত, কারণ একচেটিয়াভাবে আওয়ামী লীগের পছন্দসই লোকদেরকে মিডিয়ার মালিক বানানো হয়েছে। আমাদের এই দেশকে যেন কেউ উপনিবেশে পরিণত করতে না পারে, এই জিনিসগুলো আমাদেরকে মনে রাখতে হবে। আমাদের আত্মীয়, আমাদের নিজের ভাইরা যারা আত্মদান করেছে গণতন্ত্রের জন্য, একটা ভয়ঙ্কর রাক্ষসের মুখ থেকে দেশকে যারা বাঁচিয়েছে, আমাদের ইমন, নুরু ব্যাপারী, বাবু, তারা আমাদের আত্মীয়, আত্মীয়র পাশে দাঁড়ানোর জন্য আমরা এসেছি।